আছে অনেকগুলো, তাই না?
জি, অনেকগুলো কালার।
প্রাইস সেম 650 টাকা ফাইনাল, তাই না?
জি, অনেক ঘের, অনেক
এটাও চমৎকার, দেখেন কাপড় ছিঁড়ে যাবে, রং যাবে। এটা একটা কালার, সেম প্রাইস 650 করে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম একে কর্পোরেশন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে কুমিল্লা বাটিকের ম্যাক্সি দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, 100% কটনের ভিতরে থাকবে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দুইটা রেট থাকবে মাত্র 550 টাকা এবং হচ্ছে 650 টাকা, দুইটা রেট দেখাবো।
650।
ম্যাক্সিমাম 52 বডি পর্যন্ত পরা যাবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। এটা হচ্ছে ইসমাইল ম্যানশনের ঠিক বিপরীতের মার্কেটটা। না চিনলে কল করবেন, ভাইয়া কিন্তু ডিটেলসে বলে দিবে। শিওর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে বাটন করা আছে, প্লাস হচ্ছে শর্ট হাতার ভিতরে থাকবে এবং তিনটা লেয়ার কিন্তু দেখতে পাচ্ছেন, এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার, ঠিক আছে? প্রায় অনেক ঘের থাকবে, অনেক বেশি ঘের, ওকে?
অনেক ঘের, অনেক
খুবই সুন্দর, প্লাস পিওর কটন। এটা হচ্ছে অরিজিনাল কুমিল্লার বাটিক, প্রাইস থাকবে 650 করে। এটা কিন্তু আপনার 34 থেকে দেখা যায় একদম 52 পর্যন্ত বডি পড়তে পারবেন। কালার আছে অনেকগুলো, তাই না?
জি, অনেকগুলো কালার।
প্রাইস সেম 650 টাকা।
কস গ্যারান্টি।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি, অনলি 650 টাকা। এটা কিন্তু wholesale price, fixed and final, তাই না?
জি,
এটাও চমৎকার কিন্তু, এগুলো সবই ম্যাক্সির কালেকশন। আজকের ভিডিওতে যা দেখাবো সবই ম্যাক্সি। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর। এগুলো হচ্ছে
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস একদম এক বছর কিচ্ছু হবে না, এক বছর পর্যন্ত কিচ্ছু হবে না, কাপড় ছিঁড়ে যাবে, রং কিচ্ছু হবে না।
আচ্ছা একদম এক বছরের গ্যারান্টি দিচ্ছেন। এই দেখেন, এটা একটা কালার, এই দেখেন কাপড় ছিঁড়ে যাবে, রং যাবে না, ওকে।
অনেক ঘের, অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ,
এগুলো সবগুলো কিন্তু কুমিল্লার বাটিক, বাট ডিজাইনটা হচ্ছে দেবদাস ডিজাইনের ভিতরে। প্রাইস থাকবে সেম 650 করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা কিন্তু খুবই নাইস, এটাও সুন্দর একটা ডিজাইন। ঘেরটা দেখেন যে কত সুন্দর, এবং ঘেরগুলো কিন্তু অনেক বেশি হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। যারা হচ্ছে রেগুলার ওয়ারের জন্য প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের ম্যাক্সি খুঁজছিলেন তাদের জন্য, ঠিক আছে? এটাও 650 করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, মানে ওজনের উপরে কিন্তু ডেলিভারি চার্জটা আপ ডাউন হবে, তাই না? এটা একটা কালার, সেম প্রাইস 650 করে। আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দেই, কালারগুলো দেখিয়ে দিই। ফার্স্ট অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 650 টাকা। এগুলো কিন্তু fixed and final price, wholesale price. আপনারা কিন্তু এক পিসও হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস পারপাসে নিতে চান যোগাযোগ করবেন।
আর এই বাটিগুলো হচ্ছে কি হ্যান্ডেল, একদম ডাইটাই হচ্ছে এটা বাটিক, এটাতে একটার সঙ্গে একটা মিলবে না, একদম সবগুলো হচ্ছে ইউনিক, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
এবং হচ্ছে আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে সবগুলোর ডিজাইনই কিন্তু ইউনিক। আর যেহেতু এখন গরম সিজন, তো গরমে আসলে এর থেকে আরামদায়ক পোশাক আমার মনে হয় না আর কিছু আছে। প্রাইস থাকবে সেম 650 করে।
650 টাকা।
এটা একটা কালার, এটাও 650 টাকা। আচ্ছা ভিউয়ার, যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন, এখানে কিন্তু চারটা বাটন আছে, ওপেন করা যাবে। এটা শর্ট হাতার ভিতরে থাকবে। এগুলো পিওর কটন, এটা থাকবে 550। মানে এটার একটু ডিফারেন্টটা হচ্ছে যে এটার ঘেরটা একটু কম, এই জাস্ট একটু, এই মানে কাপড় সেম, সব কিছুই সেম।
এটাও রং কষের গ্যারান্টি আছে, একটু কম, জাস্ট এইটুকুই। কাপড় সেম, ডিজাইন সেম।
আচ্ছা, জাস্ট ঘেরের জন্য হচ্ছে দামটা 100 টাকা কম।
এটা হচ্ছে এর জন্য না। আরেকটা কারণ হচ্ছে আগেরটা যেটা আমার 650 টাকা, ওইটা সম্পূর্ণটা হাতে করা, ওয়ান বাই ওয়ান হাতে করা, এটা পুরোটা ডাইটাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা একটা কালার, এটাও থাকবে 550 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। জাস্ট নিবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 550 টাকা। আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কাছে কিন্তু হিউজ ম্যাক্সির কালেকশন আছে, মূলত তাদের কিন্তু ম্যাক্সি কালেকশন নিয়েই তাদের বিজনেসটা, ঠিক আছে? তো আপনারা কিন্তু 350 টাকা থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত পাবেন।
1200 টাকা পর্যন্ত ম্যাক্সি আছে, বাট আজকে শুধু আমরা দুইটা রেঞ্জ দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবে। এটা একটা কালার, এটা হবে অরেঞ্জ কালার, সেম প্রাইস 550।
জি, 550 টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও 550 টাকা। ওকে, আচ্ছা এখন দেখাবো লিলেন বাটিক।
বাটি
এতক্ষণ যা ছিল ওগুলো সব একদম পিওর কটন।
সব কটন,
এটা হচ্ছে original China linen, lace work করা আছে, এটাও কিন্তু টাইডাই করা। প্রাইস থাকবে 550।
550,
এটাও কিন্তু ম্যাক্সিমাম 52 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে পেস্ট কালার, 550 টাকা।
550 করে এগুলো নিলে। এই একটা দেখাই দিই,
আচ্ছা, এটা একটা কালার,
এই যে এটা একটু ডিফারেন্ট,
এটা একটা ডিজাইন, ডিজাইনটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে। প্রাইস সেম 550।
এই যে কালার আছে,
এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, তিনটা কালার টোটালি, তাই না?
এই যে একটা কালার, জি
ওকে, তো ডিফারেন্ট একটা ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু আবার নেক পোর্শনে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, এক কালার, কিছুটা জলছাপ, প্রাইস 550।
550 টাকা।
ওকে,
এখন দেখাবো বুকে কাজ করা, কাজ করার মধ্যে
এই যে দেখেন, এগুলো সবই বুকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও 550।
এটা আবার চেন, যে এটা চেন, এতক্ষণ দেখাইছি বাটন, এটা চেন, 550 টাকা।
ওকে, আচ্ছা 550। এটা একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এগুলো হচ্ছে বুকে কাজ করা, বুকে কাজ করা, রং কস 100% গ্যারান্টি,
ওকে, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা। এটা হচ্ছে আজকে লাস্ট,
এটা হচ্ছে আজকের লাস্ট অন কালার, ঠিক আছে, প্রাইস সেম।
জি 550 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন একে কর্পোরেশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।